প্রিয়া আর কল্পনা, হ্যাঁ, গতকাল প্রিয়া শ্বশুর এসেছেন বাড়িতে। প্রিয়া ভিডিও দিয়েছে, ভিডিওটা গতকালকে বলেছে শ্বশুরমশাই এসেছেন, আনা হয়েছে, শর্টস টর্টস আমরা দেখেছি, শ্বশুরমশাইকে নামানো হচ্ছে অ্যাম্বুলেন্সে দেখি। তারপরে প্রিয়ার যারাও ভিডিও ছেড়েছে, তো কালকেই প্রিয়ার শ্বশুরমশাইকে আনা হয়েছে। তো সেখানে আজকে প্রিয়ার ভিডিও দেখালো, প্রচণ্ড ব্যস্ত ছিল যখন শ্বশুরমশাই আসছিলেন। তারপর শ্বশুরমশাইয়ের ঘরের অক্সিজেন, পাড়ার লোকরা সব এসেছিলো, অক্সিজেন সিলিন্ডার রাখা হয়েছে। মানে ওনাকে দেখলে সত্যিই এখন খুব কষ্ট লাগছে, কিছু করার নেই, মানুষের শেষ জীবনগুলো সবার, এটা প্রত্যেক আছে এইখানে এই শেষ জীবনটা না, কেউ টাকা পয়সা দিয়ে কেউ বলতে পারে না যে আমি খুব ভালো থাকবো বা আমার খুব ভালো যাবে বা আমি কোনো অসুখ হবে না, কেউ বলতে পারে না। একদম টপ মোস্ট থেকে লোয়ার মোস্ট, কার কে কীভাবে যাবে, কীভাবে শেষ জীবনটা যাবে, সেটাই আসল। All well that ends well. তো আজকে প্রিয়া বাবার এই রূপ দেখে, মানে এই অবস্থা দেখে প্রচণ্ডভাবে কান্নাকাটি করছিল। স্বাভাবিক, এত বছর বিয়ে হয়েছে শ্বশুরমশাইয়ের সাথে, ওদের কোনোদিনই দুই বোর কারোরই শ্বশুরমশাইয়ের সাথে কোনো ঝামেলা হয়েছে বলে শুনতে পাইনি। যদিও ওদের দুজনের ব্লগেই শ্বশুরমশাইকে খুব বেশি দেখানো হতো না, মাঝে মাঝে ওই বারান্দায় বাবাকে খাবার দিলাম এরকম এরকম করে দেখানো হতো, বাবা কাজ করছে এরকম। কল্পনাও এরকম থাল নিয়ে বাবার আর মার খাবার দিতে হতো। শাশুড়ি মাকে দেখা যেত, উনি আসতেন বসতেন, ওর সাথে প্রিয়ার সাথে রিলস টিলসও করেছে। কল্পনার কাছেও দেখা গেছে শাশুড়ি মাকে, হ্যাঁ। কিন্তু শ্বশুরমশাইকে কিন্তু আমরা দূরে দূরেই দেখেছি, বাবা অমুকটা দিয়ে গেল, বাবা এই জিনিসটা দিয়ে গেল, এরকম করে বলছেন। এখন শ্বশুরমশাইকে আমি সত্যি কথা বলতে শ্বশুরমশাইকে ভালোভাবে দেখেছি আমি এই প্রিয়ার ছোটো ছেলেটা হওয়ার পর, যে উনি আমার খুব ভালো লেগেছে, শ্বশুর এসে বাচ্চাটাকে আমি কোলে নিয়ে রেখেছিলো, এমন এমন করছিল, তখন উনি অসুস্থতা হয় নাই, তো বেশ ভালো লাগছিলো। সাধারণত শাশুড়িরা করে, কিন্তু প্রিয়ার শ্বশুরমশাইকে আমি করতে দেখেছি। তো যেদিন প্রিয়া শ্বশুরমশাই স্ট্রোক হলো, সে কথাটা নিয়ে কালকে আবার কথাটা উঠলো যে বাবার স্ট্রোক কি করে হলো, ফ্ল্যাটে কি করে স্ট্রোক হলো, কে নাকি কমেন্ট করেছে। তো সেটাই, সেই কথাটার ভেরিফিকেশন করতে গিয়েই অভি আর প্রিয়া কিভাবে বাবার স্ট্রোক হলো সে কথাটা ক্লারিফিকেশন দিতে গিয়েই অভি আর প্রিয়া দুজনেই বলল যে হ্যাঁ, হঠাৎ করে একদিন এরকম ওরা বাইরে যাবে বলেছে, তো ওরা ঘরে ছিল না, ছেলেকে আনতে গেছে, তখনও বাবা সুস্থ ছিল। একদিন হঠাৎ করে প্রিয়ার ভাই দেখতে পেয়েছে প্রথম যে উনি খুব মাথার মাঝে জল দিচ্ছেন, তার মানে হয়তো ওনার প্রেশারটা তখন হাই হয়ে গেছিলো, এরকম একটা মনে হয়েছে যে এরকম মাথা জল দিচ্ছে কেন। তারপরে যখন ওর শ্বশুরমশাইকে জিজ্ঞেস করলো, বললো হ্যাঁ শরীরটা একটু একটু খারাপ লাগছে, মাথাটা একটু কেমন কেমন করছে, এটা বললো। তারপর ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার পর ডাক্তার এমআরআই করার পরও বললো ওর শ্বশুরমশাইয়ের স্ট্রোকটা হয় নাই, বা আগে যে স্ট্রোকটা হয়েছিল সেই স্ট্রোকটার থেকেই মানে এই এফেক্টগুলো দেখা যাচ্ছে। ওনার হয়তো ওই সময় ওনার প্রেশারটা ঠিক ছিল যখন দেখাচ্ছিল, যেহেতু মাথায় জল দিচ্ছিল মানে হতে পারে ওনার প্রেশারটা হাই হয়ে গেছিলো, সেটাই তো প্রিয়া বললো। সেটা তো আগেও আমরা শুনেছি যে তারপর যখন শরীর খারাপ লাগছে এমআরআই টেমআরআই করার পর দেখা গেল তার থেকে শরীর খারাপ হয়েছে এবং ডাক্তার বলে দিয়েছে যে ওকে এখন তেমন কিছু করার নেই, ভালো ভালো খাবার খাওয়াও আর ফিজিওথেরাপি করাও, মেমোরি পাওয়ার বাড়ানোর কথা সাধারণত এসব ক্ষেত্রে বলা হয়, ফিজিওথেরাপি করাও। তাহলে সেই কথাগুলি আমরা কিন্তু শুনেছি। তারপরে এই কথাগুলি তাহলে প্রিয়ার কমেন্ট বক্সে কেন আসছে? কারণ প্রিয়া বলেছিল যে হসপিটালে যদি আগে দেওয়া হতো তাহলে শ্বশুরমশাইয়ের অবস্থাটা এতটা খারাপ হতো না। তার থেকেই কমেন্ট বক্সে কথাটা এসেছে যে তোমার বাড়িতে যদি স্ট্রোক হয়ে থাকে, তোমার বাড়িতে যদি তাহলে হসপিটাল তুমি তখন দিলে না কেন, বা শরীর খারাপ করে থাকে। ডাক্তার মশাই বলে দিয়েছে ওখানে যে ভর্তির দরকার নেই, ওই ভালো ভালো খাওয়ার, ফিজিওথেরাপি এগুলি করলে পরেই ভালো হয়ে যাবে। ঠিক সেই কথাটা কিন্তু কল্পনাও বলেছে। কল্পনার বর যখন নার্সিংহোমে নিয়ে গেছিলো, নার্সিংহোম ওনাকে রাখবে না বলে ডিনাই করে দিয়েছিল এবং সেখানেও ডাক্তার বলেছে ভালো ভালো খাওয়ার, মানে খাওয়াটা ফল টল খাই, মানে হেলথ থেকে ভিটামিন থেকে যেন মেমোরি পাওয়ারটা থাকে সেটা করতে বলেছে, স্ট্রেংথ, কারণ উনি হাত পাগুলি ইয়ে হয়ে যাচ্ছিলো, মানে নরম হয়ে যাচ্ছিলো এবং ফিজিওথেরাপিটা ছিল ওনার মেইন। ফিজিওথেরাপি করে হাত পা ঠিক করতে। তারপরে বলেছিল, অনেকেই যখন প্রিয়া বলেছিল সাইকিয়াট্রিস্ট দেখাতে, তখন বলছে সে সাইকিয়াট্রিস্ট কেন? সাইকিয়াট্রিস্ট অ্যাকচুয়ালি মেমোরি চলে যায়, বাবা বলো তো আমি কে, বাবা বলো তো এরকম বলে, মেমোরি পাওয়ারটাকে how to enrich memory power, কী করে আমাদের মেমোরি পাওয়ার, এগুলি সাইকিয়াট্রিস্টটা ভালো বলতে পারে যে আপনি ঘুমাবার সময় সারাদিনে কী করলেন না করলেন রিক্যাপিচুলেট করবেন। তো আমার যা এই যে এসেছিলো, তো আমার যা এই পরশু দিনে দেখালো দিল্লিতে ডাক্তার, তো ওরও কিছুদিন আগে আমি সবাইকে বলেছি, যখন ওই কাশ্মীরে অ্যাটাকের পরটাতে কিছুদিন পরে, ওই সময়টা দিল্লি ছিল কাশ্মীর অ্যাটাকটার সময়, তখন ওর একটা এটাকে not stroke, এটাকে বলছে ওরা সিজার অ্যাটাক, মানে ডিউ টু স্ট্রেস, প্রচণ্ড গরম তো তখন দিল্লিতে ছিল, সেই গরমে এসেছে, ওর এত গরম, দিল্লির গরম নিয়ে অভ্যাস, তখন সিজার অ্যাটাক টাইপের হয়েছিল। ডাক্তার এইবার আবার আসলো, আসলে পরে পরশুদিন ওকে ডাক্তার বলেছে ওকে কিছু লিখতে, কারণ ও এখন গভর্নমেন্ট জব করে, কিন্তু লেখাটা মানে ক্রিয়েটিভিটি কিন্তু কিছু লিখতে, গল্প লেখো, কোনো পেপার থেকে কিছু দেখে মানে তার মানে কি ব্রেনটাকে ফাংশন, নাই তো কোনো সেলাই করো, হ্যাঁ ওকে বলেছে কোনো সেলাই করো, সো that মাসেলগুলি যাতে চলে। তো আমাকেও বললো যে আমার এখন আর লিখতে ভালো লাগে না, একটা সময় ও লেখা টেখা করতো, ভালো বলতে পারতো, তো বলছে আমি তাহলে বলছি তুই একটা কাজ করো, সেলাই করতে, আমি দেখেছি ওকে সেলাই করতে ভালোবাসে, এখন তাহলে তুমি একটা কাজ করো, তুমি মানে মেমোরিটাকে ব্রেনের যে নার্ভগুলি চলাচলের জন্য আমি তুমি সেলাই করো, তুমি বসে বসে এইখানের কাপড়ের টুকরো ওইখানে কাপড় টুকরো নিয়ে দেখবে, টুকরো টুকরো করে কাপড় টুকরো নিয়ে আসন আসন বানাও, এ তোমার কাজ দেবে। তো ও বলছে আমার সেলাই করতে ভালো, কারণ চোখে টোকে আসল কথা এগুলি তো অভ্যাস মানে চলে গেছে, একটু একটু সেলাই করছে, এখন আমরা তো সেলাইটা করি না। আর she was also working, তাহলে সে যখন ওয়ার্কিং লেডি, তো একটা সময় সে প্রচণ্ড ব্যস্ত ছিল, এখন এতটা ব্যস্ত না হলেও ওয়ার্কিং তো ওয়ার্কিং হয় না, তো সেখানে দাঁড়িয়ে তার ওই এখন ওই সেলাই বা ওই কিছু লেখা, তারপরে ওর মেয়েও বলল মা তুমি লিখতে শুরু করো, তুমি লিখতে শুরু করো, লিখলে তোমার ডাক্তার বলে দিয়েছে মেমোরি পাওয়ার ভালো থাকার জন্য, ডাক্তারে অনেক কিছু বলে দেয়, সেখানে ওইটাই কল্পনার বড় বলেছিল। তারপরও ওইখানে কথা উঠেছিল হসপিটালে কেন দেওয়া হলো না, মানে মোটামুটি ওই এখানে সেই ব্লেম গেম, তাই না? আচ্ছা যাই হোক, এখন এইগুলি পুরনো কথা, কিন্তু পুরনো কথা হলো কালকে আবার অভি আর প্রিয়া, কারণ ওর কমেন্ট বক্সে নাকি কে বলেছে স্ট্রোকটা কার বাড়িতে হয়েছে, কারণ এই প্রশ্নটা আমাকে যখন খুব এক্সট্রা এক্সট্রা প্রশ্ন করা হচ্ছিল, খুব ঝাঁঝালো কথা বলতে, তখন আমিও বলেছিলাম যে এত কথা বলছে, খালি আমাকে সে বলে কেন হসপিটাল নিয়ে গেল না, কেন হসপিটাল নিয়ে গেল না, আপনি এটাতে চুপ কেন, আপনি কেন নিউট্রাল কথাবার্তা বলছেন না, আপনি কেন প্রিয়াকে দেখতে পাচ্ছেন না, আরে কেন মিলিটারি হসপিটাল নেওয়া গেল না, কেন আর্মি হসপিটাল ট্রিটমেন্ট করা হলো না, এই কথাগুলি আমাকে রোজ বলা হতো, রোজ। আমি প্রিয়াকে কল্পনা কেন মানে ভিডিও করছি না, কারণ আমি রোজ দিন কাউকে নিয়ে ভিডিও করি না, আর যখন পিক টাইম ছিল তখন আমি ভিডিও করিনি, এর মধ্যে পিক টাইম, ওই যেরকম সেন্সেশন নিয়ে আমি ভিডিও করলাম, সেন্সেশন গত 8 দিন ধরে মহিলা অসুস্থ, আমি একটা ভিডিও করিনি। একটা অসুস্থ রোগীর পরিবারকে নিয়ে ভিডিও করতে, কাটাছেড়া করতে বিবেকে লাগে, not a single video, একটা ভিডিও নামাইনি। অথচ আমার সাথে ক্রিয়েটাররা কিন্তু প্রচুর ভিডিও নামিয়েছে, আপডেট দিলাম, হ্যান হলো, আশা করছি ভালো হয়ে যাবে, ওনার ভিতরে এরকম করে করে গত 8 দিন ধরে সবাই একটা একটা ভিডিও নামিয়েছে। আমি একটা ভিডিও নামিনি, আজকে নামিয়েছি, কারণ ওরা একটা কন্ট্রোভার্সি ছুড়ে দিয়েছে। সেখানে প্রিয়ার ক্ষেত্রেও কিন্তু আমি রোজ দিন ভিডিও করিনি, রোজ দিন প্রিয়া আর কল্পনাকে নিয়ে ঝগড়া নিয়ে কোনো রকম কথা, কোনো রকম ভিডিও আমি করিনি। তো কালকে যখন প্রিয়া অভি বাবাকে আনা হচ্ছে বাড়িতে, তার মধ্যেও স্ট্রোকটা কোথায় হয়েছিল তখন, কারণ প্রিয়াই প্রথম উংলি তুলেছিল যে আমার কথা শুনে যদি হসপিটালে দেওয়া হতো, বাড়ির বউদের কথা কেউ শোনে না, যে বড়রা কথা শুনে যদি নিয়ে তো বাবা একদম জেঠু বলেছে, ওর জেঠু বলেছে, শ্বশুরমশাই একদম শেষ করে ফেলা হয়েছে বাড়িতে রেখে, তার জন্য কথাটার পিঞ্চিংটা তুলেছে কিন্তু কন্ট্রোভার্সিটা প্রিয়া, যেটা সত্যি সেটা সত্যি তুলেছে প্রিয়া। তাহলে প্রিয়ার বাড়িতে ছিল, তখন তো প্রিয়ার কোনো গার্জিয়ান ছিল না, কারণ প্রিয়ার তখন ভাসুর আসে নাই, চাইলেই প্রিয়া জোর করে রাখতে পারতো। ডাক্তার বলেই দিয়েছে, এমআরআই করার পর ডাক্তার বলেই দিয়েছে যেখানে সেখানে কি ইসে নাই, কিছু করার নাই, ফিজিওথেরাপি করো, ভালো ভালো খাবার দাও, আর যাতে ভবিষ্যতে সেক্রেটারি কথা বলেছিল মেমোরি গেম, সেই কথাটা কল্পনার বরকেও বলেছে, তার জন্য কল্পনার বড় আর হসপিটালে দেয় নাই, পরে অবস্থা খারাপ হওয়াতে হসপিটালে দেওয়া হলো, তো হয়ে গেল। আচ্ছা, তার মধ্যে এত ঝামেলার মাঝেও প্রিয়া কিন্তু কন্ট্রোভার্সি করতে ছাড়ে না। হ্যাঁ, বাড়িতে শ্বশুরমশাই এসেছে, শ্বশুরমশাইয়ের এইরকম অবস্থা, কাঁদছে, বাবা কি কান্না, তার মধ্যেও 3 দিন আগে বোধহয়, হ্যাঁ কল্পনা 3 দিন আগে ভিডিও দিয়েছিল, যেখানে কল্পনা দেখিয়েছিল যে ও যখন টাকা দিতে গেছে, বা যখন ও বাড়ির থেকে মানে ওর বর চলে গেছে, তারপর ও বাই করলো, তখন টাকা দিতে গেছিলো, বোধহয় প্রিয়ার থেকে টাকা টাকা নিয়েছিল, টাকা দিতে গেল, আর একটা কাকু মানে কাকি খুশি শাশুড়িকে দুধের টাকা দিতে গেল, যা যা পাওনা দিয়ে তারপর বাড়িতে যাচ্ছিল, তখন সেই টাকাটা দিতে গেছে, তখন প্রিয়া কথা বলেনি, তো সেটা নিয়ে প্রিয়াকে বোধহয় কেউ বলেছে কিন্তু কথা বলেনি বা কিছু একটা বলেছে বোধহয়। তখন প্রিয়া বলছে আমি জানতাম ও ক্যামেরা করছে, আর ক্যামেরাটা নিচে থেকে করে অ্যাঙ্গেল ইসে করে করে, ও ক্যামেরাটা এইভাবে রাখে যেন বোঝা না যায় ও ক্যামেরা করছে। আমি জানতাম ওর চরিত্রটাকে, চরিত্রটা বলেনি, মানে আমি জানতাম ওর স্বভাবটা কীরকম, তো ক্যামেরা করে তার জন্য, আর ও র ফাইল দিয়ে দেয়। আমি কখনোই র ফাইল দেই না, ও ক্যামেরা করছে। আচ্ছা, এই কথাটা কি আজকের দিনে দাঁড়িয়েও তোমার বলার খুব দরকার ছিল? শ্বশুরমশাইয়ের জন্য কাঁদছো, শ্বশুরমশাই চলে এসেছে, তার জন্য আমি কথা বলিনি। তোমরা দুই যা কোনোদিনও মিল হবে না, কোনোদিনও না। তোমরা দুই যা যদি লটারি পাও, ধরো 2 কোটি টাকা তুমি, 2 কোটি টাকা ও পেলে, দুজনেই পেলে, কোটিপতি হয়ে গেলে, তাও মিল হবে না, হবে না, হবে না মানে হবে না। হ্যাঁ, তোমরা ছেলের বিয়ে, তো দুজনের ছেলের বিয়ের কথা না বল, তোমরা তখন তোমাদের অসুজগরের কথা বলতে শুরু করে দেবে, তোমাদের নেচারটা বোঝা হয়ে গেছে। এইরকম অবস্থাতে আমার মতো একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমি তোমাদের এখানে ভিডিও করছি না। কালকে তোমার আর অভির ক্লারিফিকেশন দেখার পর আমার খুব ইচ্ছা করছে একটা ভিডিও করি, ভিডিও করি, ভিডিও করি, কিন্তু মনে হয়েছে সবসময় মানুষকে নিয়ে এত নেগেটিভ কথাবার্তা বলা ঠিক না। তারপরও কিন্তু কালকে আমি ভিডিও করিনি। তুমি কালকে ঠিক বসে গেছো, স্ট্রোক হয়েছিল, তারপর হসপিটালে নিয়ে গেছে। তাহলে তুমি কেন বলেছিলে যে ওর কল্পনার নাম তো বলোনি? আমার কথা শুনে যদি এরকম হসপিটালে দেওয়া হতো, সমস্যা এমন অবস্থা হলো না হলে। হসপিটাল এখন দিলে কিছু ইমপ্রুভমেন্ট হয়েছে? হয়নি। কেন হয়নি? কারণ এইভাবেই ওনার নার্ভগুলি আস্তে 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 উইক হয়ে যাচ্ছে। ব্রেন স্ট্রোক থেকে আস্তে আস্তে নার্ভগুলি উইক হয়ে যাচ্ছে। আর যখন ওই প্রেশারটা হাই হয়ে গেছিলো তখনই হয়তো নার্ভের কোনো এফেক্ট হয়েছে, এটা হয়তো স্ট্রোক না, কিন্তু এফেক্ট হয়। তার জন্য তারপর থেকে আস্তে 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 হঠাৎ করে ওই দিনই মাথাটা এরকম জ্বর টর দিল, শরীর খারাপ লাগলো, তারপরেই ডাক্তার কাছে নিয়ে যাওয়া হলো। তারপর থেকেই শরীরটা আস্তে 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 একটা পা একটা হাত করতে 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 পুরো বডিটা ধীরে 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 একদম নুয়ে গেল। আজকের দিনে দাঁড়িয়েও তুমি, হ্যাঁ, ও এডিট র ফাইল দিয়ে দিয়েছে, ওই ফাইলটা দিয়ে দেওয়াতে তেমন কিছু খারাপ কথা তোমাকে নিয়ে কিন্তু কেউ বলেনি, বলেনি। কিন্তু তুমি এর মধ্যেও অবাক লাগে, কন্ট্রোভার্সিটা কতটা ভালো লাগে, তাই না? নিজের বাড়ির যাকে ঠুকতে কত ভালো লাগে। আবার এখন দেখবে দুই যা এক হয়ে রান্না করছে, প্রয়োজন যখন হবে, হ্যাঁ, একে অপরের খাচ্ছে, তুই তুই করে বলছে, প্রয়োজন হলে দুই যা এক হয়ে যাবে। কিন্তু কতটা অমিল আর কতটা বাইরের থেকে কতটা অ্যাক্টিং দেখাও। এবার আসছি কল্পনার ক্ষেত্রে। কল্পনার হাজব্যান্ড ফিরে এসেছে, এটাই স্বাভাবিক। আমি দেখেছি শুধু কল্পনার হাজব্যান্ড বলতে না, যেসব ছেলেরা বাইরে থাকে, হ্যাঁ, আর মা বাবা ভক্ত হয় যারা, তারা সবসময় ভাবে আমি আমার মা বাবার জন্য কিছু করতে পারছি না আর চাকরি করার জন্য। ঠিক কল্পনার বর যেটা বললো, কল্পনা বেশ রাগ হয়েই কথা বলেছে যে আমার বাবা খুব অসুস্থ, ছুটি ছাটা সমস্ত ডিপার্টমেন্ট যেটা তো দেয় না। কল্পনার বর মাত্র গেছে, সেখানে ছুটিটা আনতে লেগেছে, কারণ বাবার যে অবস্থাটা দেখেছে ওইখানে ওনার মন টিকছে না। আমি তো আগেও বলেছি ওইখানে ওনার মন টিকছে না, এটা মানে কল্পনার বরকে দেখে আগেও বোঝা গেছে না। অভিও ওরকম, মা বাবাকেও দুটো ছেলেই প্রচণ্ড ভালোবাসে, বউ দুইটা মরে যাচ্ছে একটা একটা সঙ্গে ঝগড়া করতে করতে, হ্যাঁ, আর ছেলেগুলি দুটোই কিন্তু কর্তব্য পরায়ণ, দুটোই কর্তব্য পরায়ণ, হ্যাঁ। এই দুটো বউকে না একটা ঘরে ঢুকিয়ে মানে সারাদিন রেখে দেওয়া উচিত যে নে যত পারিস ঝগড়া করে চুলোচুলি করে যে লাস্টে ফিট অ্যান্ড ফাইন থাকবে সেই তাকে আমরা উইনার বলে ডিক্লেয়ার করবো। এইরকম দুটো বউ, এরকম দুটো বউ।
তো সেখানে কল্পনার বর চলে এসেছে, কারণ প্রবাসীদের এরকমই মনে হয় যে করতে পারছে, অথচ দেখা যায় প্রবাসীরা কিন্তু করে। আমি আজকেই আমার এক হাজব্যান্ডের বন্ধুর বউ, মানে কলিগের মিসেস গল্প কথা বলছিল, ওরও শ্বশুরমশাই শরীর খারাপ, তো ও শ্বশুরমশাই মানে কি ভালো অ্যামাউন্ট, মানে বড় র্যাঙ্কে চাকরি করতেন, ভালো অ্যামাউন্ট পেনশন পায়, হ্যাঁ, তারপরেও ওর বর বারবার অ্যাসামিজ আর কি, বারবার আসামে যাচ্ছে, তারপর পেনশন পাওয়া সত্ত্বেও পুরো মেডিকেল খরচ সবটাই ওর বর দিচ্ছে, তারপরও ওর বর বলছে এই রাম, এখানে থেকে আমি বাবা মার কিছু করতে পারছি না, কিছু করতে পারছি না। এটা প্রত্যেকের মধ্যে না একটা ইসে কাজ করে, অথচ ওর দেওর ওখানেই আছে, শ্বশুরের সাথেই আছে, কিন্তু ওর দেওর কিন্তু না তো সেরকম ডাক্তারের কাছে নিয়ে যায়, না তো সেরকম ডাক্তারের খবর দেয়। যা ওইখান থেকে ফোন করে ওকে জিজ্ঞেস করে, দিদি ভাই ওষুধটা কোথায় আছে, মানে বাবার শ্বশুরমশাই ওষুধটা ও যেহেতু গেছিলো ও রেখে এসেছে, তো পুরোটাই দায়িত্বটা ওর আর কি। তো এরকমই হয়, যারা বাইরে থাকে মানুষ ভাবে একলা ফ্যামিলি তো খুব দারুণ আছে, খুব ভালো আছে, না, ওদের কিন্তু মনটা বিশেষ করে বাবা মার দিকেই পড়ে থাকে, কারণ বাবা মাকে টেক কেয়ার করাটা আমাদের কর্তব্যের মধ্যে পড়ে। আর ওরা ভাবে আমরা করতে পারছি না, আর আমাদের জায়গায় আমাদের ভাই বোনরা মানে বেশি বেশি করছে, এটা একটা ফিলিংস থাকে। তারপর কল্পনার একটু দুঃখ, ছেলের স্কুল অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে চলে আসতে লাগলো, যেহেতু তোমার বর এখন এখানেই থাকবে গ্রামের বাড়িতে, তো তোমাকে তো আসতেই লাগবে, আর নাহলে তো তুমি ওইখানে থাকবে, তোমার বর এখানে থাকবে। তুমি একটা কথা বললে যে হ্যাঁ কেবি স্কুল সম্বন্ধে যেহেতু আমার খুব খুব জানতে আছে, তার জন্য আমি তোমাকে বলছি যে তুমি বললে যে তোমার কদিন ক্লাস আছে, তার মাঝখানে তোমার আবার দুটো পরীক্ষা আছে, আর এই সময় যে ক্লাসে যেগুলি ইম্পর্টেন্ট পড়া পড়াবে সেগুলি পরীক্ষাতে আসবে। ঠিক বলেছে কথাটা, কারণ এই সময় এটাকে বলে রিভিশন। এই রিভিশনের সময় যে টিচার যেগুলি করায় সেগুলি মোটামুটি কোশ্চেন পেপার তো হয়ে যায়, সেগুলি বিশেষ করে প্রাইমারি ক্লাসের, বড় ক্লাসের তো না, প্রাইমারি ক্লাসে বাচ্চাদেরকে রিভিশনের দ্বারাই টিচাররা শিখিয়ে দেয় যেন ক্লাস এক পরীক্ষা হলে লেখে। এবং অনেক বাচ্চারা গার্জেনরা আছে যারা একদম এতটা কেয়ার নেয় না, নিজের চোখে দেখেছি। সেখানে দাঁড়িয়ে এই ছোটো ক্লাসটাকে স্পেশালি 1 to 5কে রিভিশন দ্বারাই শিখিয়ে দেওয়া হয়, আর এই সময় পরীক্ষার পড়াটা পড়িয়ে দেওয়া হয়। তো তোমার এতদিন তোমার ছেলে স্কুলে যাচ্ছে, তোমার ওইখানে তোমার ছেলের ক্লাসমেট কারোর সঙ্গে তোমার পরিচয় হয়নি, কোনো মার সাথে পরিচয় হয়নি, ছেলের কোনো বন্ধুর মার, ভালো বাচ্চার মার ফোন নাম্বার সবসময় রাখতে লাগে। অ্যাজ এ প্যারেন্ট বলছি যে ক্লাসে কি পড়ানো হচ্ছে, কি পড়ানো হচ্ছে, তুমি চাইলে তোমার সেই ছেলের বন্ধুর মার কাছ থেকেও কিন্তু ওই আজকালকার দিনে সবার কাছে হোয়াটসঅ্যাপ আছে, ওই স্ক্রিনশট দিয়ে ক্লাসে আজকে কি পড়ানো হয়েছে না হয়েছে আনতে পারতে। কারণ এগুলি কিন্তু আমরা করেছি। আমি আমার মেয়ের বা ছেলের বন্ধুর মারা আমার ছেলে মেয়ের কাছ থেকে চেয়েছে, আমার ছেলে মেয়ে তাদের কাছ থেকে এনেছে। ছোটোবেলা তো নিজেরা পারে না, ওই মারাই করতে লাগে। ওই বন্ধুর মাকে ফোন করে আজকে ক্লাসে কি করিয়েছে গো, তখন ও বলে দেবে যে এটা এটা করিয়েছে। করানোর পর তখন ওইখান থেকে ওইটা কি বলে পাঠিয়ে দিতে বলে পাঠিয়ে দেওয়া হয়। এর জন্য মিল রাখতে লাগে, পরিচয় রাখতে লাগে, মিল রাখতে লাগে। এটা মানে এটা কমন থিং। ছেলের বন্ধুর একটা বন্ধুকে তুমি ক্লাসে চেনো না ভাবতে এটা সেটা আমার খুব অবাক লাগছে। এবং না চিনলে এইবার গিয়ে তুমি চেনাশোনা করার চেষ্টা করবে, চেষ্টা করবে। তোমার স্কুলটা যদি আর্মির আন্ডারে হয়, আর্মি আন্ডারে কেবি থাকে, তো তাহলে তোমার হয়েই গেল। ওখানে কারো না কারোর সাথে তোমার একটা পরিচয় করতেই লাগবে। আর তোমার শ্বশুরের জন্য না, মানুষ বাচ্চাদেরও অনেক অসুখ বিসুখ, অনেক আপদ বিপদ হয়। Not only in class 1 2, class 12 পর্যন্ত যে কোনো একটা বাচ্চার, একটা বাচ্চা অন্ততপক্ষে পড়াশোনায় ভালো বাচ্চার, একটা বাচ্চার মার সাথে মিল রাখতে লাগে। 6, 7, 8 উঠলে ওরা নিজেরাই বন্ধুদের কাছ থেকে চেয়ে টেয়ে খাতা টাতা আনতে পারে, করতে পারে। তারপরে জেরক্স করে দেখেছি, এগুলি মানে ভুক্তভোগী দেখেছি প্রচুর স্টুডেন্টরা ওই জেরক্স করে নিয়ে নিয়ে নিয়েছে। হ্যাঁ, আমার মেয়ের একবার এখানটা কেটে গেছিলো, পুরো স্টিচ লেগেছিলো, তখন ছোট্ট ছিল। তো আমি আমার বাড়ির পাশে, তখন শিলংয়ে থাকতাম, নার্সারি কেজিতে পড়তো তখনও, বাড়ির পাশ দিয়ে এক মহিলাকে যেতে দেখলাম, তার ছেলেটা আমার মেয়ের সাথে পড়তো। সেই ভদ্রমহিলাকে ডেকে এনে কথা বলে, না ওই ইসে দিয়ে না, স্ক্রিনশট টিনশট না, তখন এত স্ক্রিনশটের জমানা ছিল না, তো ওই কপিটা রোজ দিন বিকেলবেলা চলে যেতাম একটা কপি নিয়ে ওই ভদ্রমহিলার বাড়িতে গিয়ে সেরে আমি নোট করে আনতাম যে স্কুলে কি পড়ানো হয়েছে। কারণ ওসব স্কুলে এই আইসিএসসি বোর্ডে না, ওসবে এত রিভিশন এত কিছু কেবির মতো থাকে না। তো আইসিএসসি বোর্ডের পড়া যেটা হয়ে গেছে হয়ে গেছে, এটা প্যারেন্টসের কর্তব্য। এখন অনেক পাল্টে গেছে, এখন হোয়াটসঅ্যাপ গ্রুপ করা হয়, টিচাররাও গ্রুপে থাকে, স্টুডেন্টদেরকেও গ্রুপে রাখা হয়। প্রাইভেট স্কুলে তো মারাত্মকভাবে, প্রাইভেট স্কুলে মারাত্মকভাবে থাকে। তো সেখানে দাঁড়িয়ে নিজেরা বসে বসে লিখে আনতে লাগে। এগুলি কল্পনা, তোমার ছেলে ক্লাস 2-তে বোধ হয় না 3-তে জানি না আমি, 2 বা 3 দুটোর মধ্যে একটাতে হবে। তাহলে তোমার এটুকুন তো দায়িত্ব নিয়ে করতে লাগবে। Not only, কারণ যে এমনি তো একটা প্যারেন্টের সাথে তুমি পিটিএমে যখন যাবে তোমার সাথে কোনো প্যারেন্টসের পরিচয় হবে না, পরিচয় করা, ফোন নাম্বার নেওয়া, কথা বলাটা এটা খুব দরকার। বাচ্চাটা ক্লাস কতটুকুন করছে, কোন টিচারকে কতটুকুন করছে, একটা গার্জিয়ান, ভালো বাচ্চা গার্জিয়ান সাথে পরিচয় করাটা খুব খুব দরকার। যে কি হয়েছে না হয়েছে, কোন টিচার। তোমরা তো অনেক প্যারেন্টসরা টিচারদের নামে একটু কুটকাচালিও করো, এটাও জানি। কুটকাচালিও করো, আরে অমুক মিস, অমুক ম্যাম ভালো না, তমুক ম্যাম ভালো, অমুক ম্যাম হ্যাঁ, তো তুমি বলবে আমি এসব করি না, তুমি এসব করো না, ঠিক আছে, কিন্তু একটা বা দুটো প্যারেন্টের সাথে পরিচয় রাখাটা খুব দরকার। ছেলে ক্লাসে কি করছে না করছে, কদ্দূর পড়াচ্ছে, কোন টিচার কতটুকুন করাচ্ছে, জানকারি রাখা একটা মার কর্তব্যের মধ্যে পড়ে। এটা শুধুমাত্র তোমার পড়ার স্কুলের ক্ষেত্রে না, এই অ্যাবাকাসও ঠিক আছে, ডে টু ডে করতে লাগে, নাচের ক্লাস, গানের ক্লাস না যারা করে না, ধরো নাচের ক্লাসে নাচের কিছু স্টেপ দিয়ে দিল, তো টিচার তো নেক্সট দিন রিপিট করতে নাও পারে, বা 2 সপ্তাহ গেল না, সেই নাচটাই শেষ হয়ে গেছে। এমনও হয়েছে আমার মেয়ের সাথে, নাচটাই শেষ হয়ে 2 সপ্তাহ যেতে পারেনি। তো তখন কী করবে না, নাচটা নাচবে না, পরীক্ষা তৈরি করবে না। তো ক্লাসের মানে ওরই বান্ধবীকে ক্লাস টাইম শেষ হওয়ার পরে ওইখান থেকে দেখে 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 স্টেপগুলি তো উঠাতে লাগে, হ্যাঁ উঠাতে লাগে, ওইগুলি এক্সট্রা টাইমে করতে লাগে। তো এগুলি তো মাদের খেয়াল রাখতে লাগে, যথেষ্ট খেয়াল রাখতে লাগে। আচ্ছা, এটা গেল তোমার কথা। দেখো এখন এই কদিন তুমি থাকতেই পারো, 5-7 দিন ছুটি নিতেই পারো, অ্যাপ্লিকেশন অবশ্যই দিতে লাগবে, টিচারের সঙ্গে অবশ্যই কথা বলতে লাগবে। টিচার এতটা অমানবিক টিচার হবে না, ঠাকুর দাদুর এই অবস্থা, আর বাচ্চাটাকে স্কুলে কম্পালসারি করতে হবে। হ্যাঁ, এক্সামটা তুমি দিয়ে দিও, শুধু রি টি দেওয়ার মানে হয় না। আর আরেকটা কথা তুমি বললে যে আমার ছেলের স্কুলে 75% মাস্ট কম্পালসারি, নাহলে এক্সামে বসতে দিতে হবে, পারবে না বা প্রবলেম করা হবে। 75% শুধু তোমার ছেলের স্কুলে না, ভারতবর্ষের সমস্ত স্কুলের। তুমি বলবে হ্যাঁ গ্রামের স্কুলের বাচ্চা তো যায় না, সেটা যায় না, সেটা আলাদা কথা। গ্রামের স্কুলের বাচ্চারা, সরকারি স্কুলের বাচ্চারা যায় না, সেটা আলাদা কথা। But according to government rule প্রতিটি স্কুল, প্রতিটি কলেজ, সেটা not only normal college, engineering medical কলেজও মাস্ট। হ্যাঁ, তো আমাদের ছেলেদের ইঞ্জিনিয়ারিং কলেজে যেসব স্টুডেন্টরা পার সেমিস্টারে, নট পুরো বছর, পার সেমিস্টার, 6 মাস পর পর সেমিস্টার হয়, সেমিস্টারে যদি তোমার 75% না থাকে তাহলে তাকে পরীক্ষাতে বসতে দেওয়া হয় না। পরীক্ষা শুরু হওয়ার, এক্সাম ডেট শুরু হওয়ার 15-20 দিন আগেই বলে দেওয়া হয় যে তোমার পার্সেন্ট এতটা অ্যাটেন্ডেন্স কম আছে, কলেজের কথা বলছি আমি। তখন ওই 20 দিনের একদিনও সেই বাচ্চাগুলি বন্ধ করে না, না করে কোনো মতে টেনে টেনে নেশে। তো খুব তো বন্ধ করতে পারে না, তো কলেজ স্ট্রিক্ট থাকে, প্যারেন্টস কাছে খবর চলে যায় সে বন্ধ করে কি না করে, অ্যাবসেন্ট কি না। তারপর যদি কারো 60% 65% থাকে প্রেজেন্ট, তো ওই পরীক্ষা শুরু হওয়ার এই 25 দিন আগে 30 দিন আগে বলে দেয় ওরা, তখন ওদের মাস্ট কম্পালসারি যেতে লাগে। তো এটা সমস্ত স্কুলেরই নিয়ম আছে, হ্যাঁ, 75%। তো তোমার ছেলে তো এত বন্ধ করেনি, 75% অ্যাটেন্ডেন্স পাবে না, এক নাম্বার। দ্বিতীয় নাম্বার, তুমি 7 দিন বা 8 দিন বা 10 দিন থাকতে পারো স্কুল ছেড়ে, এর বেশি থাকবে কি আমার তো মনে হয় না। হয়তো মাঝে মাঝে গিয়ে এক দুদিন করে আবার চলে আসবে, এক দুদিন করে চলে আসবে। আচ্ছা, আর তাছাড়া আর যদি 75%, তোমার তো 70% থাক হয়ে যাবেই। এছাড়াও একটা ব্যাপার থাকে, সেটা হচ্ছে যদি একান্তই 70% না হয় তাহলে মেডিকেল দেওয়া যায়। হ্যাঁ, তোমার শ্বশুরের যে মেডিকেল রিপোর্টগুলি আছে সেটাগুলি, এটা স্কুল প্রশ্ন করবে দাদুর জন্য কেন পালন হয়, তখন বলতে লাগবে যে আমার শ্বশুর এরকম ছিল, আর তোমার এখানে তো মেডিকেল রিপোর্ট কোনো কিছু ফলস না, তুমি তোমার শ্বশুরের মেডিকেল রিপোর্ট দিয়ে যে আমার শ্বশুরের জন্য আমার বাড়িটা তো দূরে আছে, কারণ এরকম অনেক বাচ্চারা বিয়েতে যায়, এদের তুমি নন আর্মি ব্যাকগ্রাউন্ড থেকে আছো, মানে মিলিটারি ব্যাকগ্রাউন্ড থেকে আছো, তুমি ভালো করেই জানো সে আর্মিতে এই বিয়ে টিয়ে, ওই বুয়ার মেয়ের বিয়ে, মামার মেয়ের বিয়ে, এগুলিতে ওরা চলে গেলে, যেহেতু দেশে যায়, ধরো কারো বাড়ি সাউথ ইন্ডিয়া, সে আছে নর্থ ইস্টে পোস্টেড, মাঝখানে বিয়ে লাগলো, ওরা কিন্তু চলে যাবে। তো সেখানে গেলে কিন্তু মোটামুটি 1 মাস 1.5 মাস কাটিয়েই আসে, তখন সেটাকে আমরা বেঁধে রাখতে পারি না, অ্যাপ্লিকেশন দিতেই লাগে। আর 75%টা সেরকমভাবে দেখা হয় না, বাট স্টিল যদি তাও তোমাকে প্রবলেম করে, তুমি তোমার শ্বশুরমশাই মেডিকেল দিয়ে না আরামসে, এটাতে প্রমোশনও বা রেজাল্টেও কোনো কিছুতে আটকাবে না, আটকাবে না। 101% শিওর হয়েই প্রত্যেকটা কথা বলছি। সিবিএসসির রুল, এনসিইআরটির রুল গুলে খেয়েছি। আমাকে লিখেছে দিদি দিনে দিনে নিয়ম পাল্টায়, দিনে না, যেই নিয়মগুলি পাল্টায় যেগুলি জানি না সেগুলি নিয়ে কথা বলবো না।
কথা বলবো না। যেগুলোর সঙ্গে 100% শিওরিটি আছে সেটা নিয়ে আমি, কারণ কেভির রুলস রেগুলেশন আজকে ডেটেও কী রুলস এসেছে সবটাই আমার মুখস্থ, সবটাই মুখস্থ, ঠিক আছে? তাই এইসব কথাগুলি তুমি অন্য জায়গায় গিয়ে বলতে পারো তোমরা, যে হোমওয়ার্ক নিয়ে, হোমওয়ার্ক একটা বাচ্চার দেখবে না আর জমা দিলে, আর তারপর সেই প্যারেন্টস যদি কমপ্লেন করে, সে টিচার যদি কন্ট্যাক্ট তো উপায় নেই, আর যদি গভর্নমেন্টে তাহলেও উপায় নেই। প্রিন্সিপাল কী ধাওয়ানিটা দেয় লাস্ট ওয়ার্কিং ডেতে, সব টিচার এটার জন্য ভয়ে থাকে, এটা রুলসের মধ্যে পড়ছে। তো আশা করি এটা বোঝাতে পারলাম কল্পনাকে। তবে সত্যি মানে কল্পনার হাজব্যান্ড এত তাড়াতাড়ি চলে এসেছে, মানে কতটা টেনশন থাকলে পরে একটা ছেলে এত দূর থেকে মাত্র গেল, আবার চলে আসলো। ওর ওইখানে ছিল ঠিকই, কিন্তু মনটা পড়েছিল বাবার কাছে, এটাই হচ্ছে কথা। সত্যি মানে ভদ্রলোক ভদ্রমহিলা দুটো ছেলেই দারুণ পেয়েছিল, এত যত্ন, এত ভালো। না না, বউগুলোও ভালো, ওরা তো ওরা ওরা বনে না, দুই বউয়ের মধ্যে বনতে নেই, কিন্তু দুই বউই, প্রিয়া যেরকম এত রোজগার করতে পারছে, এটা কি কখনো ভেবেছিল যে ছেলের বউ রোজগার করতে পারবে? কল্পনা অশিক্ষিত, বাট শ্বশুর শাশুড়ি যত্নও করেছে, থাল ভরে ভরে খাবার দিয়েছে, মানে থাল ভরে ভরে ভাত বেড়ে দিয়েছে, কর্তব্য করতে ত্রুটি করেনি। এখন ওদের ভাগ্য, ওরা কতটুকু নিয়ে এসেছে, আয়ুটা মানুষ উপর থেকে নিয়ে আসে, তাই তো? চলো এটুকুনি। প্রিয়া এই মোমেন্টে দাঁড়িয়েও একটু খোঁচাখুচিটা কম করো, বলে ও যে করেছে, ও করেছে, ওটা ছেড়ে দিয়েছে, তারপর তুমি দুদিন পরে তুমি আজকে আবার শিওর এটা বলে দিলে। একটু তোমরা দুজনকেই বলবো, একটু থেমে যাও। তোমাদের তো শ্বশুর বাবা, এই দুটো ছেলের না নিজের বাবা, দুটো ছেলের নিজের বাবা। তোমরা দুজনেই দুজনের বরকে মারাত্মক ভালোবাসো, দুজনেই মারাত্মক ভালোবাসো, কিন্তু বুঝতে পারছো না ওদের যে কষ্ট হচ্ছে। ওদের তো নিজের বাবা, ওদের কত কষ্ট হচ্ছে বুঝতে পারছো না? তারপরে দুই বউয়ের এরকম অবস্থা। চলো, বাই।